মূলত 11টি সংরক্ষিত আসন থেকে 6 জনের নতুন মুখ একটি নিবাসী কাঙ্ক্ষিত দাবিগুলো পূরণ করবেন এখন আলোচনা করব যে কুমিল্লার 11 জন কারা কারা হয়েছে কুমিল্লা এক নির্বাচনী এলাকা যেটি হচ্ছে দাউদকান্দি এবং টিTAS দুটি উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা কুমিল্লা এক নির্বাচনী এলাকায় জয় হয়েছেন। কিও কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতা ইঞ্জিনিয়ার আব্দুল সফুর ও লোকাপতি যিনি নির্বাচিত হয়েছেন কুমিল্লা দুই নির্বাচনী এলাকা যেটি মগনা এবং হোমলো উপজেলা নিয়ে গঠিত এখান থেকে নির্বাচিত হয়েছে স্বতন্ত্র পার্টি আহ অধ্যাপক আব্দুল পপিলাইবি মালিক এবং হচ্ছে রামচন্দ্র কব্দুল মজিদ কলেজের প্রতিষ্ঠাতা উনিও নতুন মুখ কুমিল্লা তিন নির্বাচনী এলাকা যিনি যেটা হচ্ছে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা তিন নির্বাচনী এলাকা মুরাদনগর উপজেলায় তাও স্বতন্ত্র প্রার্থী এখানে নির্বাচিত হয়েছেন জাহাঙ্গীর আলম সরকার উনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন কুমিল্লা চা নির্বাচনী এলাকা এটা তো নতুন মুখ আহ যেটি হচ্ছে দেবীদ্র উপজেলা নিয়ে গঠিত যেখানে ঢাকা গ্রুপের চেয়ারম্যান এবং দেবীদ্র উপজেলার সদ্দর সাবেক চেয়ারম্যান ছিলেন আবুল কালাম আজাদ উনি স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচিত হয়েছেন কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকা যিনি যেটি বরিশ ব্রাহ্মণপাড়া উপজেলা যে আসলে উপজেলা বরাবরের মতো এটা আওয়ামী গাড়ি এখান থেকে সবসময় নির্বাচিত হতেন সাবেক আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আব্দুল মতিনসরু সাহেবের নির্বাচনী এলাকা এখানে প্রথমবারের নির্বাচিত এম উনি একজন শিল্পপতি এবং উনি হচ্ছেন আহ প্রয়াত ব্রাহ্মণপুর উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ আবু তাহের সাহেবের ছোটবে আবু জাহের উনি সদ্য সাবেক ব্রাহ্মণপুর উপজেলার চেয়ারম্যান উনি আবার প্রথমবারের মতো নির্বাচিত হয়েছেন কুমিল্লার এক থেকে পাঁচ পর্যন্ত এই পাঁচ দিনে হচ্ছে নতুন ছয় আসন যিনি কুমিল্লা সদর এবং কেন্দ্রমণি এলাকা নিয়ে গঠিত এখানে পুনরায় নির্বাচিত হয়েছেন আক্রম ও বাহুদ্দিন বাহার উনি নৌকাপতিকে নির্বাচিত হয়েছেন কুমিল্লা এক নৌকাপতি কুমিল্লা ছয় আসনের নৌকাপতিক বাকি পাঁচখানে পাঁচটাতে হচ্ছে স্বতন্ত্র কুমিল্লার সাপ নির্বাচনী এলাকা যিনি চান্দির উপজেলা যেখানে আসলে অধ্যাপক আলিয়াস সাহেবের এলাকা আলিয়াস সাহেবের মৃত্যুর পর এখানে নির্বাচিত হয়েছিলেন ডক্টর প্রাণগোপাল দত্ত এবার ডক্টর প্রাণগোপাল দত্ত নৌকা প্রতীক নির্বাচিত হয়েছেন কুমিল্লা আট যেটি উপজেলা বোর্ড উপজেলা থেকে নির্বাচিত হয়েছেন আবু জাফর সফিউদ্দিন উদ্দিন শামীম উনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন উনি একজন শিল্পপতি এবং উনি অনেক বড় একজন দানবীর এবং শিল্পপতি কুমিল্লার নয় নির্বাচনী এলাকা এখান থেকে নির্বাচিত হয়েছেন আমাদের সকলের প্রিয় এল মন্ত্রী অনেক বেশি ভালোবাসেন কুমিল্লার দশ নির্বাচনী এলাকা যেটি মোস্তফা কামাল লোটাস উনি নির্বাচিত হয়েছেন কুমিল্লার সদর দক্ষিণ লালমাই এবং লাঙ্গলকোট তিনটি উপজেলা নিয়ে গঠিত আহ অর্থমন্ত্রী মহোদয় উনি আবার পুনরায় নির্বাচিত হয়েছেন এবং কুমিল্লা এগারো

কুমিল্লাবাসীর অনেক বেশি প্রত্যাশা অনেক প্রাণের দাবি যেটি কুমিল্লা বিভাগ বাস্তবায়ন কুমিল্লা বিভাগ বন্ধ বাস্তবায়ন এবং ইঙ্গিরা আব্দুল স্তর কিন্তু ঘোষণা দিয়েছেন কুমিল্লা বিভাগ বাস্তবায়নের ভূমিকা রাখবেন দাউদকান্দি নদী বন্দর প্রতিষ্ঠা করার ক্ষেত্রে উনি অনেক বেশি ভূমিকা পালন করবেন আমার বিশ্বাস এবার যারা আছেন কুমিল্লার যে জন সংসদ সদস্য তারা সবাই মিলে কুমিল্লার দাবি আদ্যবদ্ধ থাকবেন এই প্রত্যাশা